Sodepur নামক গ্রামে বাস করত খুবই লক্ষ্মীমন্ত এক মেয়ে, মীরা। মীরা ছিল ছোট থেকেই বড়ই লক্ষ্মীমন্ত। মীরা মায়ের সব কথা শুনত এবং বাড়ি থেকে ঝট করে কোথাও বেরোতও না। মীরা তার মা তুলসী এবং দাদা হেমন্তর সঙ্গে থাকত। মীরার মা তুলসী ছিল বড়ই সেকেলে মানুষ। আগের সমাজে মেয়েদেরকে নিয়ে যেমন কুসংস্কার ছিল, তুলসী কিন্তু সেরকম ভাবনায় পোষণ করত। তুলসী ভাবত মেয়েদেরকে মাথা নিচু করে চলা উচিত, একবার বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িতেই বাঁচা মরা সবটা যেন শ্বশুর বাড়িতে যতই অশান্তি হোক না কেন সেখানেই মুখ গুজে পড়ে থাকতে হবে মেয়েদের, এরকম ভাবনাই ভাবত তুলসী।
হয়।
এমনই একদিন তুলসী বসেছিল, তখন মীরার বান্ধবী কবিতা আসে। কি গো কাকিমা, বসে আছো? মীরা কোথায় গো? ভালো আছো কাকিমা? এ রে কবিতা নাকি? কেমন আছিস মা, ভালো আছিস তো? কবে এলি শ্বশুর বাড়ি থেকে? জামাই বাবা জীবন ভালো আছে তোরে? হ্যাঁ কাকিমা, ভালো আছে। আমি তো অনেক দিন এসেছি গো, এখন তো এখানেই থাকি আমি, তুমি জানো না নাকি? নানা কাজে মন খারাপের জন্য আর তোমাদের বাড়ি আসা হয়নি। আজকে ভাবলাম অনেক দিন মীরার সঙ্গে দেখা হয় না, তাই একটু মীরার সঙ্গে দেখা করতে এলাম। মীরা কোথায় গো কাকিমা? বাড়িতে আছে মীরা? ভিতরের ঘরে আছে মীরা। তারপর সেখান থেকে কবিতা ভিতরের ঘরে মীরার সঙ্গে দেখা করতে চলে যায়। বাবা, আজকালকার মেয়েদের জ্ঞান দেখো, শ্বশুর বাড়িতে কিছু হতে না হতে বাপের বাড়ি চলে আসবে। কে রে মীরা? মীরা কেমন আছিস? তোর তো দেখাই নেই। শুনছি তোরও নাকি বিয়ে, তা নতুন কনে কেমন আছে শুনি? আরে কবিতা, কেমন আছিস? তোর তো দেখাই নেই। সেই যে বিয়ে করে গেলি, তারপরে তো তোর খোঁজ ফোঁজ কিছুই নেই রে। আয় আয়, বস বস। আমার খোঁজ নেই না তোর খোঁজ নেই? হ্যাঁ, আমি তো সেই কবে শ্বশুর বাড়ি থেকে এসেছি, আমি তো এখন এখানেই থাকি। তুই তো বাড়ি থেকে বেরই হোস না, তা গ্রামের খবর জানবি কি করে রে?
মীরা, কত আশা করে বিয়ে করেছিলাম, আমার আর শ্বশুরবাড়িটা করা হলো না রে মীরা। কি বলছিস কি কবিতা, আমি তো কিছুই জানি না এসবের। আর ঠিকই বলেছিস, তোর বিয়ে হওয়ার পর থেকে সত্যিই আমি বাড়ি থেকে বের হই না, আর বাড়ি থেকে বের হলে না মা একটু খিচখিচ করে, সেই জন্য। তা তোদের মধ্যে কি হয়েছিল খুলে বল তো দেখি। আরে সেরকম কিছুই হয়নি, প্রবীর তো ভালোই ছিল, আমাকে ভালোবাসতো, কিন্তু বিয়ের এক বছর যাওয়ার পর থেকে কেমন যেন ওর ব্যবহারগুলো বদলে যায়, আমার সঙ্গে কথা বলতে চায় না, ভালোভাবে ব্যবহার করে না। সে যাই হোক, আমার কথা ছাড়, আমার এরকম হয়েছে বলে তোর হবে তার কোনো মানে নেই, তুই ভালো করে সংসার করিস। মীরা, তাহলে আমি আজ আসি, আবার অন্যদিন আসবো, ঠিক আছে? এই বলেই কবিতা সেখান থেকে চলে যায়। আর মীরা যেহেতু কিছুদিন পরেই বিয়ে ছিল, তাই মীরার খুবই চিন্তা হতে লাগে। মীরা চিন্তা করতে থাকে, তারও বয়স হয়েছে বয়স হয়েছে বলে মা তো বিয়ে ঠিক করে দিল, কিন্তু কবিতার মতো আবার তার ভাগ্যটা হয়ে যাবে না তো, এসব চিন্তা করতে থাকে মীরা। একা বসে থাকলে উল্টোপাল্টা চিন্তা মাথায় আসবে বলে মীরা তার মায়ের কাছে চলে আসে। কি রে মীরা, কি বলতে এসেছিল কবিতা? আজকালকার মেয়েদেরকে নিয়ে আর পারিনি বাবু, সহ্য শক্তি খুবই কম, বিয়ের পরে সংসারটা মনে হয় ছেলে খেলা। হ্যাঁ মা, তারও কিছু কারণ আছে, কবিতা এমনি এমনি শ্বশুরবাড়ি থেকে চলে আসেনি কিন্তু। তুমি সবসময় না মেয়েদেরই দোষ দেখো। কবিতা নিশ্চয় আমাকে মিথ্যে কথা বলবে না, ও আমার এতদিনের বন্ধু। বিয়ের এক বছর যাওয়ার পর থেকেই ওর বর ওর সঙ্গে ভালোভাবে কথা বলে না, ভালোভাবে ব্যবহার করে না, ওর সঙ্গে থাকতে চায় না, তাহলে এতে কবিতার কী দোষ? হ্যাঁ রে মা, আজকালকার মেয়েদেরই দোষ। আজকালকার মেয়েরা মনে করে আমি শ্বশুর বাড়ি থেকে চলে গেলে আমি তো শিক্ষিত, আমি কিছু করে খেয়ে নেব, তাই সহ্য শক্তি খুব কম, বুঝলি তো মা। মায়ের এইসব কথা শুনে মীরা সেখান থেকে রেগে মেগে চলে যায়। কিছুদিন পর মীরার তাপসের সঙ্গে বিয়ে হয়ে যায়। তাপস ছিল বড় ব্যবসায়ী আর সে ছিল খুবই ধনী। বিদায়ের সময় মীরা অঝরে কাঁদতে থাকে। মা মীরা, কাঁদিসনি মা, কাঁদিসনি, বিশ্বাস কর তোর খুব ভালো ঘরে বিয়ে হয়েছে, খুব ভালো থাকবি তুই, তাপস বাবা খুবই ভালো ছেলে।
বাবা জীবন, মীরাকে কিন্তু খুব ভালো রেখো বাবা। মীরা শোন, বিয়ে তো হয়ে গেল, সংসারটা খুব ভালোভাবে করিস, আমার মতো কপাল যেন তোর না হয় রে। খুব ভালো থাকিস মীরা, খুব ভালো থাকিস। ছোট ছোট ব্যাপারে সবসময় চেষ্টা করবি মানিয়ে নেওয়া, নইলে আমার মতো কথা শুনতে হবে। তারপর মীরা তাপস গুরুজনদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে নেয়। যেহেতু মীরার বাবা ছিল না, তাই তার দাদাই সব কিছু। তারপর ইয়া বড় একখানা গাড়ি করে তাপস মীরাকে তার বাড়ি নিয়ে চলে যায়। তাপস মীরাকে বাড়িতে নিয়ে এসে খুবই আদর যত্ন করে, তাকে খুব ভালো রাখার চেষ্টা করে, ভালোবাসে।
মীরা, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? এই হচ্ছে আজ থেকে তোমার ঘর।
এইসব কথা বলার পর তাপস খুব ক্লান্ত হয়ে সোফাতে বসে আর মীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কবিতার কথাই ভাবতে থাকে। মীরা সবসময় ভাবতে থাকে তার জীবনটা ভালো কাটবে তো। এ কথা ভাবতে ভাবতেই তখনই মীরার শাশুড়ি মা ঘরে আসে। বৌমা, কেমন লাগছে মা শ্বশুর বাড়ি? শোনো মা, আমার কিন্তু মেয়ে নেই, তুমি আজ থেকে আমার মেয়ে। আর এই বাড়িকে আপন মনে করে সংসারটাকে নিজের করে নিও মা। এই ঘরে বাড়ি যা কিছু দেখছো সব কিন্তু তোমার, আপন ভেবে নিজের মতো গড়ে পিটে নিও মা। এরপর থেকেই মীরা সুন্দরভাবে নিজের সংসারকে গোছাতে শুরু করে আর সে তার শাশুড়ি মার হাতে হাতে কাজ করতে থাকে। মীরা তো ছোটোর থেকেই খুবই লক্ষ্মীমন্ত মেয়ে, শ্বশুরবাড়িতে এসে সবার মন জয় করে নেয়। শাশুড়ি মা শুধু কথাই নয়, সব কিছুতেই মীরাকে নিজের মেয়ের মতোই দেখে। কী রে মীরা, এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিস মা? সকাল সকাল রান্নাঘরে আসতে দেখে মীরার শাশুড়ি মা বলে, এত সকাল সকাল কেন ঘুম থেকে উঠে পড়েছ? মীরার শাশুড়ি মা সব সময় মীরাকে আগলে আগলে রাখার চেষ্টা করে। মীরাকে তেমন কিছু কাজও করতে হতো না, কারণ বাড়িতে ছিল কাজের মেয়ে। দিনগুলো খুব আনন্দেই কাটছিল মীরার, খুব সুখেই কাটছিল। হাতে হাতে মীরা তাপসকে জল দেওয়া, চা দেওয়া, খাবার দেওয়া সব কিছু হাতে হাতে দিত আর তাপসের খুব খেয়াল রাখত।
কি গো মীরা, সকাল সকাল উঠে পড়েছো, এত কাজ করা তোমার কি দরকার বলো তো? তোমাকে বলি না কাজ করার জন্য লোক রয়েছে, তুমি একটু রেস্ট করবে, তুমি একটু দেরি করে ঘুম থেকে উঠবে, তা নয় তুমি তো কাজ করতেই সারাদিন ব্যস্ত। তুমি আমার সামনে সামনে থাকবে সব সময়। তুমি যদি এরকমভাবেই সব সময় আমার সামনে সামনে আমার হাতটা ধরে থাকো তাহলে আমার খুব ভালো লাগে, বুঝতে পেরেছো?
এইভাবেই তাপস মীরাকে খুব ভালোবাসে আর মীরার খুব যত্ন করে। তার ব্যবসায় কোথায় কি হচ্ছে সব কথাই মীরার সঙ্গে আলোচনা করে। এইভাবেই কিছুদিন কেটে যায়। তাপস ঘরের মধ্যে ফোনে কথা বলছিল। মীরা সেখানে তাপসকে চা দিতে আসে। তাপস তখন খুব রেগে যায়।
কি ব্যাপার কি বলো তো, তোমাকে কি আমি চা চেয়েছি? তুমি হঠাৎ করে ভূতের মতো চা নিয়ে হাজির হলো যে? শোনো মীরা, এত ন্যাকামো করা না বন্ধ করো, আমার একদম ভালো লাগে না তুমি আমার আগে পিছে সব সময় ঘুরতে থাকো। তোমার কি নিজের কোনো কাজ নেই নাকি? সব সময় আমার আগে পিছে ঘুরতে থাকো।
মীরা বুঝতে পারে না হঠাৎ করে তাপসের কি হয়ে গেল, তাপস এরকমভাবে তার সঙ্গে ব্যবহার করছে কেন? বিয়ের 2 বছর পেরিয়ে যাওয়ার পর যখনই মীরা তাপসের সামনে আসে, তাপস প্রচণ্ড পরিমাণে রেগে যায়। মীরাকে ছোট বড় কথা বলে, অপমান করতে থাকে। মীরাও কিছু বলতে পারে না, ভাবে তাপসের ব্যবসায় হয়তো কোনো লস চলছে, সেই জন্য তাপসের মেজাজ খারাপ। এইভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু তাপসের কোনো উন্নতি নেই। সেই একই রকমের ব্যবহার মীরার সঙ্গে করছে। সেই প্রাণ উচ্ছল লক্ষ্মীমন্ত মীরা বড়ই মনমরা হয়ে থাকে। তারপর একদিন থাকতে না পেরে মীরা তার মাকে ফোন করে সবটা জানায়। মা, জানো তো আমি ভালো নেই, তাপস সব সময় আমার সঙ্গে কেমন কেমন ব্যবহার করে, ভালো করে কথা বলে না, ওর সামনে গেলে খুব রেগে যায়। আরে মা, তাপস বাবা নানা কাজের মানুষ, হয়তো ব্যবসায় কোনো লস যাচ্ছে, তাই জন্য মন টন খারাপ হবে। মীরার মাও তাকে এইভাবেই বোঝাতে থাকে। মীরা ভাবতে থাকে সত্যিই হয়তো তাপসের কাজে কোনো গোলমাল যাচ্ছে, তাই জন্য তার মন খারাপ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কে রে মীরা মা, কি হয়েছে তোর? আমি কিছু দিন ধরে দেখতে পাচ্ছি তোর মনটা খুবই খারাপ, ভালো মতো কথা বলিস না, হাসি খুশি থাকিস না, সাজগোজ করিস না, কি হয়েছে মা, কি হয়েছে? কিছু হয়নি মা। মীরা শাশুড়ি মা যখন মীরাকে জিজ্ঞাসা করতে থাকে তখন মীরা লুকিয়ে বলে কিছু হয়নি। মীরা সবসময় অপেক্ষা করতে থাকে কখন তাপস তাকে ভালোবেসে ডাকবে।
এভাবেই কিছু বছর কেটে যায়, কিন্তু তাপসের ব্যবহার পাল্টায় না। মীরা সামনে গেলেই তাপস হঠাৎ করে রেগে যায়। মা, এতগুলো বছর তো হয়ে গেল, কিন্তু তাপসের ব্যবহার কিন্তু পাল্টাচ্ছে না। তাপস সেরকমভাবেই আমার সঙ্গে ব্যবহার করছে। শোন মা, সব ঠিক হয়ে যাবে, তুই এত চিন্তা করিস না তো, ধৈর্য ধরে থাক শ্বশুর বাড়িতে। এরকম করলে হবে? অত অধৈর্য কেন বল তো তোরা? সহ্য শক্তি বাড়া, বুঝলি? মীরা কিছুই ভেবে পায় না সে কি করবে। না সে সব কথা তার শাশুড়ি মাকে খুলে বলতে পারছে, তার স্বামীও তার সঙ্গে ভালোভাবে কথা বলছে না, আর তার সব থেকে কাছের মানুষ তার মাকে কিছু কথা বলতে গেলেও তার মা সব সময় বলে সহ্য করে থাকতে। আর এদিকে তাপসের ব্যবহার দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে।
এই শোনো মীরা, আমার বেরোনোর সময় না সব সময় সামনে এসে দাঁড়িয়ে থাকবে না বলে দিচ্ছি।
এই বলেই তাপস হটমট করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এইসব ভাবনা চিন্তায় কিছুদিন ধরেই মীরার শরীরটা খারাপ, শুধু বুকে ব্যথা করছে আর দম মনে হচ্ছে যেন বন্ধ হয়ে আসছে। সেদিন মীরার শরীরটা খুব খারাপ করছিল। আওয়াজ পেয়েই তার শাশুড়ি মা দৌড়ে আসে। কি হয়েছে মা? মীরা মা, কি হয়েছে তোর? কি হয়েছে? এমন করছিস কেন? কি হয়েছে মা? কি হয়েছে আমাকে বল মা, বল, কোথায় কষ্ট হচ্ছে মা তোর? মা, আমার খুব বুকে ব্যথা করছে, কিছুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ মা, আমার খুব বুকে যন্ত্রণা করছে মা। এইসব কথা তুই তাপসকে জানিয়েছিস মীরা? তোকে তো এখন তাপসের সঙ্গে কথা বলতেই দেখি না। সব জানাবো কি করে মা, কি করে জানাবো? তোমার ছেলে তো এখন আমার সঙ্গে ভালোভাবে কথাও বলে না মা, কি করব। এরপর কেটে যায় কিছুদিন। মীরা সব সময় মনমরা হয়ে থাকে, তার ঘরে জানলাটার সামনে এসে দাঁড়িয়ে থাকে, সব সময় নিজের ঘরে বসে সে কাঁদতে থাকে। আর তখন মনে পড়তে থাকে তার বান্ধবীর কথা। হঠাৎ একদিন মীরার শরীরটা খুবই খারাপ হয়ে যায়। সে বুকে যন্ত্রণায় ছটফট করতে থাকে আর তার দম বন্ধ হয়ে আসে সেই পরিবেশে। মীরা আর যেন সহ্য করতে পারছিল না। মীরার সব সময় কবিতার কথা মনে পড়ছিল। এই ভাবতে ভাবতেই আর ব্যথা সহ্য করতে না পেরে মীরা মাটিতে পড়ে যায়।
এদিকে খবর পেয়ে তাপস তাড়াতাড়ি বাড়িতে এসে মীরাকে একবার ছুঁয়েও দেখে না যে সে বেঁচে আছে কি নেই।
হ্যালো মা, হ্যাঁ বলছি মীরার শরীরটা খুব খারাপ, আপনি তাড়াতাড়ি আসুন।
ফোন পেয়ে মীরার মা যখন আসে তখন দেখে মীরার নিথর দেহটা মাটিতে পড়ে আছে। মীরাকে তাপস একটু ডাক্তারের কাছেও নিয়ে যায়নি। তখন কাঁদতে কাঁদতে মীরার মা ভাবতে থাকে, তার মেয়ের কথা না ভেবে, মেয়ের কথা না শুনে সবসময় সহ্য কর, সহ্য শক্তি বাড়া বলে কতটা ভুল করেছে সে। তুলসী নিজের মেয়ের কথা না ভেবে সে সব সময় ভেবেছে সমাজ কি বলবে, সমাজের কথা ভেবেছে। তাই তুলসী আজ মীরাকে হারালো। দুদিন আগেও যদি তুলসী মীরার কথা শুনতো তাহলে হয়তো আজ মীরা বেঁচে থাকতো।